আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কলিজা টুকরো রোমানিয়ান প্রত্যাশী, সার্বিয়ান প্রত্যাশী, সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপ প্রত্যাশী সকল ভাইদেরকে স্বাগত করছি। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন কিছুটা স্বস্তি এসেছে। কারণ আপনারা জানেন আমাদের ফেনী জেলা, লক্ষ্মীপুর, নোয়াখালী এই সমস্ত এলাকায় প্রচুর বন্যা হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা আমাদের ফেনী জেলা। না জানি কত মানুষ পানির জলে ভেসে গেছে, শত শত গরু, ছাগল, মানে যত জীবজন্তু আছে সব ভেসে চলে গেছে। আল্লাহ সবাইকে শোক সইবার তৌফিক দান করুক এবং বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা থেকে সবাই সবাইকে সহযোগিতা করতে এসেছে। আল্লাহ যেন সবার দানকে কবুল করুক। সবাই যেন যেভাবে সহযোগিতা করছে আল্লাহ যেন সবার এই সহযোগিতাকে কবুল করে নেয়, সহজ করে নেয়। তো বিগত 5 দিন 7 দিন হয়ে গেল কোনো ভিডিও দেই না, কোনোভাবেই লাইভেও আসি না, কারণ মনটা ভালো নাই। প্রচুর পরিমাণে আমাদের সমস্যা ছিল, আপনারা সবাই জানেন। আমি অনেক ভাইদেরকে SMS এ উত্তরও দিচ্ছি না আজকে 5-7 দিন পর্যন্ত, মানে 5 দিন 7 দিন পর্যন্ত কোনো ভাইয়ের SMS এর উত্তরও দিচ্ছি না। তো সবকিছু এখন বলবো, কি জন্য উত্তর দিচ্ছি না, কি সমস্যা ছিল সবকিছু এখন বলবো। আসসালামু আলাইকুম ফারজানা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ এখনো পর্যন্ত ভালো রাখছে। তবে বন্যায় চরম ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সেরকম ক্ষতি হয়নি, আমরা একটু উঁচু জায়গায় ছিলাম। তবে আমাদের আত্মীয় স্বজনের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। ফেনী জেলায় প্রচুর পরিমাণে বন্যা হয়েছে, আপনারা সবাই নিউজে দেখতেছেন, ইউটিউবে, ফেসবুকে, টেলিভিশনে দেখছেন। আমরা কিন্তু ফেনী জেলার লোক, যার জন্য আমাদের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন কিছুটা স্বস্তি এসেছে, পানি নিষ্কাশন হয়ে যাচ্ছে, পানি নিচে নেমে গেছে। এখন আল্লাহ যদি বাঁচায় রাখে, বাকি যে ধকলগুলো আছে, যে কষ্টগুলো আছে, এগুলো যেন কেটে উঠতে পারে ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ আপু, এখন থেকে নিয়মিত দেখবেন ইনশাআল্লাহ। এখন সব ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পরিবারের সবাইকে আমরা সেফ জোনে পাঠাইছি আলহামদুলিল্লাহ, আমাদের এখন সব ঠিক হচ্ছে। তো আসেন আমরা মূল আলোচনায় চলে যাই। অনেকক্ষণ তো নিজের কথা বললাম, বন্যার কথা বললাম, কেন SMS এর উত্তর দিতে পারি নাই আমি মানসিকভাবে জানেন। আপনারা জানেন আমাদের বহু বড় একটা বন্যা চলে যাওয়ার কারণে আমাদের বিদ্যুৎ নাই, দেশে মানুষের হাহাকার শুরু হয়ে গেছে, মানুষের খোঁজ খবর নিতে পারি নাই, যার জন্য মনটা অনেক, যদিও প্রবাসে থাকি দেশে মন পড়া ছিল, যার জন্য খুবই সমস্যার মধ্যে ছিলাম, যার জন্য কোনো ভাইয়ের SMS এর উত্তর দিই নাই। এই জন্য কেউ আন্তরিকভাবে আমি সবার কাছে দুঃখ প্রকাশ করছি, কিন্তু কেউ রাগ করবেন না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কসোভো বড় কোনো খবর থাকলে বলবেন। আচ্ছা, কসোভো সম্পর্কেও বলবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এখনো কথা মানে কথার মধ্যে কোনো রসকস নাই, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আমার ভাইয়েরা আমাকে ভুলে যাচ্ছে, রাগ করতেছে, যার জন্য আমি লাইভে আসছি। সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, ছোট্ট করে একটা আপডেট দিয়ে যাব সবাইকে সার্বিয়ার ভিসা সম্পর্কে, ভিসা রেশিও সম্পর্কে এবং পারমিটের সম্পর্কে আবারও পুনরায় রিভাইজ দিয়ে একটা আপডেট দিয়ে যাব। আপনারা ভিডিওটি দেখে একটা লাইক করে দেন, দয়া করে একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করেন। তারপরে আমি আপনাদেরকে ইনশাল্লাহ আপনাদের সাথে সবসময় আগে যেমনটি ছিলাম এমনও থাকবো ইনশাল্লাহ, ভবিষ্যতেও থাকতে চাই। কেউ কে মানে ভুলে যাওয়ার জন্যই কিন্তু আমি চ্যানেল ক্রিয়েট করি নাই, সবার সাথে সবসময় থাকবো এই জন্য। তো কথা বেশি হয়ে যাচ্ছে। কথা হচ্ছে সার্বিয়ার ভিসা সম্পর্কে অনেক ভাই বলতেছে, ভাই এখন ইতিমধ্যে কয়েকজন ভাই ই ভিসা পাইতেছে, আবার স্টিকার ভিসা হচ্ছে, কিন্তু ভিসা হওয়ার পরে কিন্তু এজেন্ট প্লাস যাদের ভিসা হচ্ছে তারা কিন্তু ভয়ে আছে যে এই ভিসাটা কি আসলে কি আসলি ভিসা নাকি গুলিস্তান পাতাল থেকে তৈরি করছে, যেগুলা বাংলাদেশে যারা নকল কি সবকিছু নকল করতে পারে, ভিসাও নকল করতে পারে। তাদের মধ্যে অনেক ভয় কাজ করতেছে যে ভিসাটা পাইলাম, এখন ভিসাটা আসল না নকল। তাই আমি আপনাদেরকে একটা বিষয় বলবো, সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে বলতেছেন যে ভিসাটা চেক করার জন্য, ভিসাটা চেক করার জন্য। শুনেন, ভিসা চেক করতে পারবে আপনার এজেন্সি এবং আপনাকে সাথে নিয়ে, অথবা আপনাকে মানে কনফারেন্সে রেখে, ভিডিও কলে রেখে কম্পিউটারে বা মোবাইলে লগ ইন করবে আপনার আইডি পাসওয়ার্ড দিয়া। তখন সে পুনরায় আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবে তখন বুঝতে পারবেন আপনি নিজে স্বয়ং আপনি সার্বিয়ার অরিজিনাল সার্বিয়ার ওয়েবসাইট থেকে আপনার ভিসাটা তারা দেখাইবে। এখন আসেন, সার্বিয়ার ওয়েবসাইটও কিন্তু নকল করার ব্যবস্থা রয়েছে। তো সেই ক্ষেত্রে কিভাবে বুঝবেন? আসেন, আপনি যদি ভিসাটা যদি আপনার এজেন্সি যদি আপনাকে আইডি পাসওয়ার্ড লগ ইন করে দেখাতে পারে, সেখানে একটা বারকোড থাকবে, ওই বারকোডটা স্ক্যান করে আপনি যদি দেখতে পারেন তাহলে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার সম্পূর্ণ ডিটেলস, ভিসা নাম্বার, আপনার রেকমেন্ডেশন সবকিছু শো করবে। সো ভিসা আসল না নকল সেটা হচ্ছে এজেন্সি আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, তাৎক্ষণিক আপনাকে তারা মানে কনফারেন্সে রাখবে। অর্থাৎ এক হাতে হয়তো লাইভ কথা বলতেছে, আর এক হাত দিয়ে আপনাদেরকে ব্যাক মানে মোবাইলের ব্যাকগ্রাউন্ড ক্লিক করে, ব্যাক ক্যামেরা ক্লিক করে আপনাকে কম্পিউটারে দেখাবে যে দেখেন আপনার এটা লগ ইন করতেছি, পরে বারকোডটা আপনি ক্রপ করে নিয়ে আপনি নিজে স্ক্যান করলে সবকিছু বুঝতে পারবেন যে এটা ভিসা আসলি না নকলি। আর দ্বিতীয় কথা হচ্ছে পারমিট। পারমিট তো আসলে এক এক মানে দুই চারটা কোম্পানি, এই যে এক ভাই এখন দিচ্ছে সেলাক্সো দো কোম্পানি, এই কোম্পানির হাজার হাজার পারমিট। এখন এই পারমিট গুলো আদৌ কি ফেক না মানে রিয়েল পারমিট, এটা বোঝার কিন্তু ক্ষমতা আমার নাই এবং আপনি সাধারণ গ্রাহক আপনারও নাই। এইটার ক্ষমতাটা বুঝতে পারবে শুধুমাত্র আপনার এজেন্সি আর লয়ার দুইজনেও জানতে পারবে যে এজেন্সি কি আপনাকে আসলে রিয়েল পারমিট দিচ্ছে না ফেক পারমিট দিচ্ছে, সেটা এজেন্সি জানতে পারবে। তবে হ্যাঁ, পারমিট যদি পিপিজেড হয়ে পারমিট পান, অ্যাকোমোডেশন পেপার টেপার সহ যদি পান, সেখানে পিআইবি কোড আছে, এমবি কোড আছে, এটা দিয়ে আপনাদেরকে কিভাবে চেক করে আপনার পারমিটটা কোম্পানি ঠিক আছে কিনা, ওই লোকেশন ঠিক আছে কিনা, এগুলো চেক করার জন্য আমি পূর্বে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা ভিডিওতে দেখতে পারবেন, আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন, বা ইউটিউবে গিয়ে আপনি সার্চ পারবেন কিভাবে চেক করবেন, how to check my permit, এই কথা লিখলেই পারবেন। Serbia my permit how to check, এটা লিখলেই দেখবেন সহজে কিভাবে চেক করে এটা আপনাকে দেখাই দিবে। তো আসলে দেখাই দেওয়ার পরেও কিন্তু আপনি শিওর হতে পারবেন। তো নেটওয়ার্ক সমস্যার কারণে চলে গেছে, কোম্পানি আদৌ আছে কি না নাই সেটা আপনি চেক করে নিতে পারবেন। এই হচ্ছে বিষয়। পিবিআই কোড আছে, এমবি কোড আছে, এগুলো দিয়ে আপনি কোম্পানি ওয়ালে চেক করে নিতে পারবেন। আসেন এখন একটা দুঃখের সংবাদ জানাই সবাইকে, যারা রোমানিয়া প্রত্যাশী আছিলেন, রোমানিয়া এম্বাসি দিল্লিতে এখন আপনাদের সরাসরি ইন্টারভিউ দেওয়ার আগেও আপনাদেরকে চেক টেক করে, আমি গতকালকে আমাকে এক ভাই SMS করছে, জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা, নাকি তাদেরকে এখানে দেখছে এটা বাঙালি, তাদেরকে সেখান থেকে ফেরত দিয়ে দিচ্ছে। এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনারা যদি কেউ জানি না থাকেন এটা আমাকে কমেন্ট করে জানাবেন, দয়া করে কমেন্ট করে।